Hello everyone, this is my Rs Habib the official YouTube channel. আজকে আমরা কি করতেছি এবং কোথায় যাব তা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে চোখ রাখুন আমার এই চ্যানেলে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো ফাইনালি চলে আসলাম কুমিল্লা রেল স্টেশনে। তো আমরা ট্রেনে উঠে পড়লাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা টিকিট পাইনি। সিট টিকিট পেয়েছি বাট সিট পাইনি, খাড়াই থাকতে হয়েছে। বাট কিছুক্ষণ পর প্রায় দুই তিন স্টেশন পার হওয়ার পর আমরা বসতে হয়েছে। তো আমরা অনেকক্ষণ খাড়াই থাকার পর বসেছি, বসে বাকি রাস্তাটুকু আসছিলাম। বাট আপনাদেরকে দেখানোর জন্য সবুজ শ্যামল দৃশ্যটাকেও আমি ক্যামেরায় ধারণ করলাম। তো আমরা আজকে কোথায় যাচ্ছি এই বিষয়টা আপনাদেরকে জানা দরকার। আমরা আজকে যাচ্ছি নরসিংদীতে, আর নরসিংদী কার এখানে যাচ্ছি, কি করতে যাচ্ছি তা দেখতে হলে আপনাদেরকে আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো আমরা এখন কার কাছে যাব, কি করব এটা দেখবেন আপনারা। বাট আপনারা এর আগে দেখে নেন আমাদের সবুজ শ্যামল দৃশ্যটা। এটা হচ্ছে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া এলাকার দৃশ্য, সবুজ শ্যামল দৃশ্য। তো আমরা কুমিল্লা থেকে উঠেছি, কুমিল্লা স্টেশন থেকে উঠে ব্রাহ্মণবাড়িয়া স্টেশন হয়ে নরসিংদী স্টেশনে নামবো। বাট নরসিংদী স্টেশনে নেমে কি করব এটা দেখবেন আপনারা আমরা নামার পরে।
You got me in my feelings. Oh, oh, take me somewhere. I need you to listen. You got me in my feelings. Oh, oh, take me somewhere. I need you to listen. You got me in my feelings. Oh, oh, take me somewhere. I need you to listen. You got me in my feelings. Oh, oh.
তো ফাইনালি আমরা ব্রাহ্মণবাড়িয়া পার হয়ে গেলাম। আর আমাদের ট্রেনটি দেখেন ছত্রিশ ইঞ্চি অ্যাঙ্গেলে যে পরিমাণ বেকন দিয়েছে, আমার কিন্তু ভয় হচ্ছে। বাট এখান থেকে নিয়ে আবার ট্রেনটা কিছু হয়ে যায়, যদি আমরা পড়ে যাই তাহলে আমাদের কি হবে? ট্রেনটা যদি কোনো এক দুর্ঘটনায় ঘটে তাহলে আমাদের কি হতে পারে? এই কথা ভাবতে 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 আমরা চলে যাচ্ছি নরসিংদীতেই। তো আপনারা দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটা আর গ্রামের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করুন।
তো ফাইনালি আমরা চলে আসলাম নরসিংদী। তো এখন আমরা কোথায় যাব, গন্তব্যস্থলে রওনা দিয়ে দিলাম। তো এখন আপনারা দেখতে থাকুন যে আমরা কোথায় যাই এবং কি করি, তা সম্পূর্ণ সুন্দর একটি জায়গায় যাব, তা দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে থাকেন। তো আমরা ফাইনালি চলে আসলাম গোল্ডেন স্টার পার্ক, যেটা নরসিংদীতে অবস্থিত। এখন এর ভিতরে কী কী আছে আপনারা দেখতে থাকুন।
D J.
তো ফাইনালি পার্কে ঢুকার পরে আমরা দেখেন প্রথমে সুন্দর একটি গেট। এই গেটটি দিয়ে যখন আমরা হাঁটি তখনই অনেক সুন্দর ভালো ভালো ফিল হয়। এখানে অনেক ছবি তোলার জায়গা আছে, বা আমি আপনাদেরকে দেখাই, আস্তে আস্তে দেখাই। এটা হচ্ছে দিনের ভিউ, আপনাদেরকে আমি রাত্রের ভিউটাও রাত শেষে দেখিয়ে দিব। হচ্ছে এখানে দিনের ভিউ, কত সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ছবি তোলার জন্য। বাট সামনে দেখেন এখানে ট্রেন চলার জন্য বাচ্চারা খেলা করে। এখানে ট্রেন দিয়ে কত মানুষ খেলা করতেছে, কত ভালো লাগে। আর ওইখানের আবহাওয়াটা আছে না, অনেকটা সুন্দর একটা ফিল হয় ওইখানের আবহাওয়াটাতে। তো যারা যারা যাইবেন তারা অতি শীঘ্রই যান, ঘুরে আসেন, দেখবেন ওইখানের মজাটাই আলাদা। চান কত সুন্দর দৃশ্য, মানুষ এখানে মজা করে, আসে বসে, অনেক খেলাধুলা করে। এখানের ফিলটাই যেন আলাদা। আর ভাই মানুষ আর মানুষ। তো আমরা তো গেছি ঈদের দ্বিতীয় দিন, তাই একটু মানুষের ভিড় একটু বেশিই ছিল। তো এখন একটু কম আছে। আপনাদেরকে ওই দিকটাতে দেখাই, ওইছেন বাচ্চারা খেলা করে ওইখানে, ছোট ছোট বাচ্চারা ওইখানে খেলা করে। তো ফাইনালি সামনে যাওয়া যাক। ওইখানেও ছোট ছোট বাচ্চারা খেলা করে, আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো ফোমের হচ্ছে। আর কত আন্টির মেয়েরা যে কত টিকটক করে, মেকআপ মেখে মেখে শেষ, আন্টির মেয়েরা শেষ। আন্টির মেয়েরা তো অনেক টিকটক করে, ছবি তোলে, বাট আমরাই পারি না কিছু করতে। তো ফাইনালি সামনে যাওয়া যাক। আমরা হাঁটতেছি, অনেক মানুষের ভিড়ে হাঁটতেও কষ্ট হয়। পেয়েছেন এখানে ছাতা দিয়ে উপরের অংশটা খুব সুন্দর করে আর্ট করা, মানে আপনারা দেখলেই মনটা জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। যারা ঘুরতে চান তারা এখানে এসে ঘুরতে পারেন, বাট অনেক মজা হয় এখানে, অনেক ফিল হয়। তো হুজুর হুজুরনিরাও আছে ঘুরে।
তো আমরাও ঘুরলাম। দেখেন এই ছাতা দিয়ে কি সুন্দর করে শিল্প করা এখানে। তো এদিকে আছে আপনাদের সূর্যমুখী ফুল বাগান, যেটা হচ্ছে এখন প্রচণ্ড রোদ্রের কারণে এটা নষ্ট হয়ে গেছে। বাট এই ফুলগুলো যখন গাছগুলো আরও বড় বড় হয়, আরও সুন্দর হয়, ফুটন্ত ফুল অনেক সুন্দর লাগে। ওইখানে একটা ব্রিজ, ব্রিজের ওইখানের ফুলগুলো আবার তাজা তাজা ফুল। বাট আমরা ওইখানে যাইতে পারিনি, আমরা এদিকেই ভিডিও করে চলে আসছিলাম। তো এদিকের ভিউটা আমার কাছে ভালো লাগে, তো এখানে এসেছে আমি বেশিরভাগ ভিডিওগুলো করি। তো ছাতার নিচের যে দৃশ্যটা, এখানে মানুষ আর মানুষ। আমরাও কয়েকবার করে ঢুকছি, আমি তিন থেকে চারবার ঢুকছি। তো আপনাদেরকে রাতের ভিউটা দেখাই। দেখেন কত সুন্দর অসাম, যখন লাইটিংগুলো জ্বলে, মানে যে কেউ এখানে আসলে থাকতেই মনে চাইবে। বাট দুর্ভাগ্যের বিষয়, আমি তো কুমিল্লা থেকে গেছি, এজন্য আমরা চলে আসতে হয়েছে। অনেক সুন্দর আমেজিং একটা দৃশ্য। তো যারা যারা ভাবতেছেন যাইবেন, ওইখানে টিকিট কিন্তু বেশি না, অল্প অল্প খরচেই আপনি পুরো পার্ক ঘুরে ঘুরে দেখতে পারবেন। সামান্য একশো টাকা টিকিট কেটেই আমরা ঢুকে গেছি ভিতরে। বাট ভিতরের যেগুলো অন্য অন্য ক্ষেত্রে সবগুলোর আলাদা আলাদা বিল প্লে করতে হবে আপনাকে। তো এখানে দেখেন ছাতার তলে লাইটিংগুলো কত সুন্দর সুন্দর। তবে আপনার ফুল গাছের ভিডিওগুলো অনেক সুন্দর।